আজ আমরা যেটা আলোচনা করব সেটা হলো রাজ্যে SC ST দপ্তরে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হচ্ছে। আজই আবেদন করুন B C W department job vacancy two thousand twenty five. আমরা সকলেই জানি যে চাকরি বা লেখাপড়ার ক্ষেত্রে সরকারি নিয়ম মাফিক সংরক্ষিত শ্রেণীর প্রার্থী অর্থাৎ SC, ST, OBC ক্যাটাগরির প্রার্থীদের বয়সের ছাড় দেওয়া হয়। শুধু তাই নয়, সেই সঙ্গে আরও অনেক অতিরিক্ত সুবিধা দেওয়া হয়। এই সুযোগ সুবিধাগুলি দেওয়ার কাজ যে দপ্তর কর্তৃক পরিচালিত হয় সেই দপ্তরের নাম হলো ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট। এটি পশ্চিমবঙ্গ সরকার অধীনস্থ একটি সংস্থা। এবারে এই ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীনে কর্মী নিয়োগ করা হবে। সম্প্রতি এই বিষয়ে এর এক অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে বেকার চাকরি প্রার্থীরা এখানে চাকরির জন্য আবেদন করতে পারবেন। তবে তাকে অবশ্যই পশ্চিমবঙ্গের একজন স্থায়ী নাগরিক হতে হবে। নিচে এই নিয়োগ প্রক্রিয়ার বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। চলুন আমরা নিচে মানে পরের এতে আমরা আলোচনা করি। শূন্য পদের নাম ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীনে যে শূন্য পদের কর্মী নিয়োগ করা হবে তাহলে ইন্সপেক্টর বা পরিদর্শক। বয়স সীমা, এখানে সংশ্লিষ্ট শূন্যপদের চাকরির জন্য আবেদন করার ক্ষেত্রে আবেদনকারীর বয়স হতে হবে একলা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী সর্বাধিক তেষট্টি বছরের মধ্যে। বেতনের পরিমাণ, উক্ত পদে যারা চাকরির জন্য আবেদন করবেন তার মধ্য থেকে যারা যোগ্য তাদেরকে নির্বাচন করে চাকরিতে নিযুক্ত করার পরে প্রতি মাসে বারো হাজার টাকা করে বেতন দেওয়া হবে। এখানে চাকরি করতে চাইলে তাদেরকে যারা মানে চাকরি করতে চায় এবং যারা সিলেক্ট হবে তাদেরকে প্রত্যেক মাসে বারো হাজার টাকা করে স্যালারি দেওয়া হবে। আবেদন পদ্ধতি, এখানে সংশ্লিষ্ট শূন্য পদ চাকরির জন্য আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। তার জন্য সবার আগে ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। সেখান থেকে এই নিয়োগের আবেদনপত্র ডাউনলোড করে সাদা এ ফোর সাইজ পেপারে তার প্রিন্ট আউট করে বের করে নিতে হবে। মানে যে নিয়োগপত্রটি থাকবে, মানে যে নিয়োগ সরি নিয়োগপত্র না, যে নিয়োগের আবেদনপত্রটি থাকবে সেই নিয়োগের আবেদনপত্রটি আপনারা একটা এ ফোর সাইজে প্রিন্ট আউট করবেন, করে সেটা যথাযথ জায়গায় যা যা লেখা তাই তাই লিখবেন এবং লিখে সঠিকভাবে ফিল আপ করবেন। করে তারপর যাবতীয় প্রয়োজনীয় নথিপত্রের এক কপি করে জেরক্স বের করে সেগুলোকে সেলফ অ্যাটেস্টেড করে নিতে হবে। মানে যে যে জেরক্স দিতে হবে, যে যে ডকুমেন্টস দিতে হবে সেগুলোকে জেরক্স করতে হবে, করে তাতে একটা এক কপি করে সেলফ অ্যাটেস্টেড করতে হবে, করে একটি মুখ বন্ধ খামে ভরে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট ঠিকানাতে পাঠিয়ে দিতে পারলে আবেদন হয়ে যাবে। মানে একটা ঠিকানা, যে কোনো যে ঠিকানা দেওয়া আছে আমরা পরে আলোচনা করবো ঠিকানা সম্পর্কে, সেই ঠিকানায় আপনি পাঠিয়ে দিলে আপনার আবেদন হয়ে যাবে। প্রয়োজনীয় নথিপত্র, আসুন প্রয়োজনীয় নথিপত্র সম্পর্কে আলোচনা করব।
আবেদনপত্রের সঙ্গে যে যে প্রয়োজনীয় নথিপত্রের জেরক্স কপি জমা দিতে হবে সেগুলি হলো: এক, বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট। দুই, স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র হিসেবে আধার কার্ড বা ভোটার কার্ড। তিন, পিপিও নম্বর। নিয়োগ পদ্ধতি। এখানে চাকরির জন্য আবেদনকারী প্রার্থীকে প্রার্থীদের মধ্য থেকে যারা যোগ্য তাদেরকে কোনো লিখিত পরীক্ষা ছাড়াই কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে বাছাই করে চাকরিতে নিয়োগ করা হবে। মানে এখানে যারা চাকরিতে যোগ্য কেবলমাত্র ইন্টারভিউ হবে, কোনো লেখা পরীক্ষা হবে না, এবং ইন্টারভিউয়ের মাধ্যমে বাছাই করে তাদেরকে চাকরিতে নিয়োগ করা হবে। প্রয়োজনীয় যোগ্যতা: ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীনে ইন্সপেক্টর বা পরিদর্শক পদে চাকরির জন্য আবেদন করতে হলে চাকরি প্রার্থীকে ন্যূনতম যোগ্যতা থাকতে হবে, ন্যূনতম যোগ্যতা থাকতে হবে। এছাড়া বাকি যেসব যোগ্যতা সেগুলি থাকবে সেগুলি জানতে আপনারা অফিসিয়াল নোটিফিকেশানটি দেখুন। আমাদের অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক নিচে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করবেন, করে দেখবেন। অফিসিয়াল নোটিফিকেশানে বাকিটি দেওয়া থাকবে। আবেদন করার শেষ তারিখ। এক্ষেত্রে অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা নেওয়া বর্তমানে চলছে এবং তা চলবে আগামী সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত, মানে আর দেরি নেই, বেশি দিনও চলবে না। আগামী সাতাশে জানুয়ারি সরি সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত, মানে আর দশ দিন মতো টাইম আছে, তাড়াতাড়ি শুরু করেন। ইন্টারভিউয়ের তারিখ। সংশ্লিষ্ট শূন্যপদে কর্মী নিয়োগের জন্য ইন্টারভিউ নেওয়া হবে আগামী উনত্রিশে জানুয়ারি দুপুর বারোটার সময়, মানে সাতাশ তারিখে আপনার আবেদনপত্র জমা নেওয়ার শেষ তারিখ এবং তার দুদিন পর মানে উনত্রিশ তারিখে আপনার ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ের স্থান বা ইন্টারভিউ স্থানের ঠিকানা। ইন্টারভিউ নেওয়া হবে যে স্থানে সেই ঠিকানাটি হলো Office Chamber of Additional District Magistrate Purulia, Office Chamber of Additional District Magistrate Purulia, মানে পুরুলিয়া ডিস্ট্রিক্টে নেওয়া হবে ইন্টারভিউটি। এবং বাদ বাকি সমস্ত কিছু নোটিফিকেশান আমরা আলোচনা করছি, সরি আমরা আলোচনা করব। আমাদের আপনার নোটিফিকেশনের লিঙ্ক আমাদের ডিসক্রিপ ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। আলোচনা করছি, ওটা বলাটা আমার মিস্টেক হয়ে গিয়েছে, যেহেতু আমরা আলোচনা করতে পারছি না। আপনারা নোটিফিকেশান লিঙ্ক নোটিফিকেশনের পিডিএফটা আপনারা আমাদের ডিসক্রিপশন লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। বাই, ভালো থাকবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।